একটি জিমেল অ্যাকাউন্ট কীভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন আজকে আমরা সেটি শিখব। Welcome to EITmission। আজকে আমরা এমন একটি বিষয় শিখতে যাচ্ছি যা আমাদের জন্য অনেক সময় অনেক বেশি জরুরি হয়ে থাকে। তো জিনিসটি সহজভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে পার্মানেন্টলি আপনাদের জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করে ফেলবেন বা আপনাদের গুগল অ্যাকাউন্টটি ডিলিট করে ফেলবেন। এটি করার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে আপনার জিমেল যে অ্যাপসটি সেই অ্যাপসে। তারপর সেই অ্যাপসটিতে যাওয়ার পর আপনারা অ্যাপসের যে জিমেলটি ডিলিট করতে চান সেই জিমেলটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি যেটা সিলেক্ট আছে সেটাই ডিলিট করতে চাচ্ছি। তো এটা ডিলিট করার জন্য প্রথমেই আমি ম্যানেজ your Google account এই অপশনটিতে একটি চাপ দিব। চাপ দেওয়ার পর আপনারা এখানে বেশ কয়েকটি ইন্টারফেস দেখতে পারবেন। প্রথমে home, personal info, data privacy, security, people, sharing, payment and subscription. তো আমাদের এত কিছু দেখার প্রয়োজন নেই, যেহেতু আমরা অ্যাকাউন্টটি ডিলিট করে দিব সেজন্য আমরা ডাটা প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করে আমরা স্ক্রল করে করে নিচের দিকে যাব। নিচের দিকে যেতে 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 আমরা একটি অপশন খুঁজে পাব। আমরা যে অপশনটি খুঁজে পাবো সেটি হচ্ছে ডিলিট your Google account. এই অপশনটিতে আমরা প্রেস করব। এই অপশনটিতে প্রেস করার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর ভেরিফাই করতে বলবে। আপনি আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার যে লক রয়েছে সেটি দিয়ে দিবেন। সেটি দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এখানে জিমেল বা গুগল কোম্পানির কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া থাকবে এবং আপনার যে সার্ভিস লিস্টটি আছে সেগুলি দেওয়া থাকবে। নিচে দুইটা টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া থাকবে, এখানে টিক মার্ক করে দেন। এরপর আপনি এই ডিলেট অ্যাকাউন্ট এই অপশনটিতে চাপ দিলেই, প্রেস করলেই আপনার এই অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করে দিতে চান তাহলে এখানে প্রেস করে আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটি খুব সহজেই ডিলিট করে দিতে পারবেন। আর আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে এটি পার্মানেন্টলি ডিলিট করেই দিচ্ছি। ডিলিট করে দেওয়ার পর আপনার ফোনে যে জিমেলটি থাকবে সেখানে নিয়ে যাবে, এটাই। এরপর আপনি আপনার জিমেল অ্যাপসে ঢুকে চেক করবেন সেই জিমেলটি আছে কিনা, অবশ্যই থাকবে না। আমি আমার এই মেলটি ডিলিট করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের জিমেলটি সফলভাবে ডিলিট হয়ে গেছে।